প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবক মণ্ডলী এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই অবগত আছেন যে এই করোনাকালীন মুহূর্তে, বিশ্বব্যাপী করোনাকালীন মুহূর্তে এই প্রায় নয় মাস শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে এবং এই করোনাকালীন পরিস্থিতির জন্য আবারও এই শিক্ষা প্রতিষ্ঠান বন্ধের ঘোষণা এলো দুই হাজার একুশ সালের জানুয়ারি ষোলো তারিখ পর্যন্ত। ইতিপূর্বে আপনারা অবশ্য সবাই জানেন যে এই অ্যাসাইনমেন্ট প্রদানের মাধ্যমে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণের একটি ঘোষণা এসেছিল, যার পরিপ্রেক্ষিতে প্রত্যেকটা শিক্ষার্থী প্রত্যেকটা প্রতিষ্ঠানে যথাযথভাবে অ্যাসাইনমেন্ট প্রস্তুত করে জমা দানের মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানে জমা দিয়েছে এবং এই শিক্ষা প্রতিষ্ঠান এই অ্যাসাইনমেন্টের মূল্যায়ন করে সঠিকভাবে সংরক্ষণের মাধ্যমে মূল্যায়ন করে যথাযথভাবে, অর্থাৎ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের শিক্ষকগণ এই অ্যাসাইনমেন্ট সঠিকভাবে মূল্যায়ন করে অতি উত্তম, উত্তম, ভালো, অগ্রগতি প্রয়োজন লিখে সংশ্লিষ্ট অভিভাবক এবং শিক্ষার্থীদের অবহিত করেছেন এবং এরই ভিত্তিতে শিক্ষার্থীদেরকে পরবর্তী শ্রেণীতে উত্তীর্ণ করা হবে। তো প্রিয় সুধীবৃন্দ, বিভিন্ন পত্রিকায় আজকের এই ছুটির বিষয়ে কি লিখেছে চলুন আমরা সেটি দেখার চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি, দৈনিক শিক্ষা ডট কম আঠারোই ডিসেম্বর দুই হাজার বিশ সালের পত্রিকায় যা লিখেছে ছুটি সম্পর্কে লক্ষ্য করি, শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি ষোলোই জানুয়ারি পর্যন্ত। তো এই পত্রিকাটিতে লিখেছে, বিশ্বব্যাপী করোনা ভাইরাস মহামারীর কারণে দেশের সব সরকারি, বেসরকারি স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় ও কোচিং সেন্টারের ছুটি আগামী ষোলোই জানুয়ারি পর্যন্ত বৃদ্ধি করা হয়েছে। এই সময় দেশের সব প্রাথমিক বিদ্যালয় ও কিন্ডারগার্টেনের স্কুলগুলো বন্ধ থাকবে। করোনা ভাইরাস সংক্রমণ থেকে শিক্ষার্থীদের সুরক্ষিত রাখতে ছুটি বাড়ানো হয়েছে। এই সময়ে নিজেদের এবং অন্যদের করোনা ভাইরাসের সংক্রমণ থেকে সুরক্ষিত রাখতে শিক্ষার্থীদের নিজ নিজ বাসস্থানে অবস্থান করতে বলা হয়েছে। তবে কাওমি মাদ্রাসার যথারীতি ক্লাস ও পরীক্ষা চলবে। দৈনিক শিক্ষা ডট কমে আরও বলা হয়েছে, আঠারো ডিসেম্বর রোজ শুক্রবার দুপুরে শিক্ষা মন্ত্রণালয়ের সংযোগ কর্মকর্তা মোহাম্মদ আবুল খায়ের দৈনিক শিক্ষা ডট কমকে এই তথ্য নিশ্চিত করেছেন। জানা গেছে, ছুটির সময় ভাইরাস সংক্রমণ রোধে প্রধানমন্ত্রীর কার্যালয়, মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং স্বাস্থ্যসেবা বিভাগের জারি করা নির্দেশনা ও অনুশাসনসমূহ শিক্ষার্থীদের মেনে চলতে হবে। শিক্ষার্থীদের বাসস্থানে অবস্থানের বিষয়টি অভিভাবকরা নিশ্চিত করতে অভিভাবকদের বলা হয়েছে এবং স্থানীয় প্রশাসন তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করবেন। শিক্ষার্থীরা যাতে বাসস্থানে অবস্থান করে নিজ নিজ পাঠ্য বই অধ্যয়ন করে সেই বিষয়টি অভিভাবকদের মাধ্যমে নিশ্চিত করতে বলা হয়েছে প্রতিষ্ঠান প্রধানদের।
তো এবার আমরা আরও একটি পত্রিকার খবর লক্ষ্য করি। প্রথম আলো শুক্রবার আঠারো ডিসেম্বর দুই হাজার বিশ তারিখে এখানে লিখেছে, শিক্ষা প্রতিষ্ঠানের ছুটি আবার বাড়ল। এক্ষেত্রে কি লিখেছে লক্ষ্য করি, করোনা ভাইরাস সংক্রমণের কারণে শিক্ষা প্রতিষ্ঠানে চলমান ছুটি আগামী ষোলোই জানুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে। আজ শুক্রবার শিক্ষা মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। সর্বশেষ ঘোষণা অনুযায়ী আগামীকাল উনিশ ডিসেম্বর শনিবার পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান ছুটি ছিল, এখন তা আরও বাড়ল। তো প্রিয় শিক্ষার্থী, সম্মানিত অভিভাবকবৃন্দ এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, এই ছিল আমার আজকের এই শিক্ষা প্রতিষ্ঠান ছুটি সংক্রান্ত বিভিন্ন পত্র পত্রিকা হতে সংগৃহীত তথ্যাবলীর উপস্থাপন। পরিশেষে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।